আসসালামু আলাইকুম দর্শক, সাধারণ মানুষের ভাবনা, সাধারণ মানুষের ধারণা খুব কম ক্ষেত্রেই ভুল প্রমাণিত হয়, অধিকাংশ ক্ষেত্রেই সেগুলো সঠিক বলে প্রমাণিত হয়। যেমন 2024-এর 5 আগস্ট গণ অভ্যুত্থানের মাত্র কদিন পরে সেই মানুষের মধ্যে এই ধারণা স্পষ্ট হতে থাকলো যে ওই আন্দোলন বা ওই গণ অভ্যুত্থানের নেতৃত্বে যে ছাত্রনেতারা ছিলেন তাদের অধিকাংশই হয় জামাত শিবিরের রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত, অথবা অধিকাংশই জামায়াতের মনোভাবাপন্ন অথবা জামাতের আদর্শের দ্বারা অনুপ্রাণিত, এবং সেটি নানান ক্ষেত্রে আমাদের সামনে বাস্তবতা হিসেবে উপস্থিত হয়েছে। এবং সেই ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে বা তাদের নেতৃত্বে পরবর্তীতে এসে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে যে দলটির আত্মপ্রকাশ ঘটল, তখন আমাদের মতো অনেকেই বলার চেষ্টা করছিলেন বা সাধারণ মানুষও মন্তব্য করেছেন এটি স্রেফ এনসিপি স্রেফ জামায়াতের বি টিম, এবং সেটি এখন একেবারে স্পষ্ট হতে চলেছে। তার কারণ এনসিপি নাকি এর মধ্যে জামায়াতের সঙ্গে জোট বেড়েছে, নির্বাচনী জোট। বুধবার রাতে এ বিষয়ে তাদের সঙ্গে সব ধরনের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে জামাত এবং এনসিপির মধ্যে। সেই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন, একেবারে উন্মোচন করেছেন সাবেক ছাত্র সমন্বয়কদের খুব গুরুত্বপূর্ণ একজন নেতা আব্দুল কাদের। তিনি বলেছেন যে জামাতের মধ্যে, জামাতের গর্ভে এর মধ্য দিয়ে এনসিপি বিলীন হতে চলেছে। খুবই যৌক্তিক কথা, বিলীন হওয়ারই কথা। বিলীন তো ছিলই, একসাথে মিশে একাকার ছিল, পরবর্তীতে নানান কারণে হয়তো আমাদের সামনে আলাদা হিসেবে দেখা দিয়েছিল, এখন আবার বিলীন হয়ে যাবে। এবং আব্দুল কাদেরের যেই ঘোষণা বা আমাদের সামনে যে তথ্য উন্মোচন করেছেন, আমি নিজেও জানি যে জামাতের খুব হার্ড করে একটি মিটিং ছিল বুধবার রাতে, সেখানে তাদের নেতৃত্বে যে ৮ দলীয় কথিত ইসলামী জোট, সেই জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। আসনওয়ারি নানান ধরনের বক্তব্য বা নানান ধরনের কৌশল অবলম্বনের জন্য পরবর্তীতে তার সাথে নাকি এনসিপিও যুক্ত হয়েছে। তো আব্দুল কাদের সম্বন্ধে আরেকটু বলি, তিনি এনসিপি গঠনের পর সরাসরি সেই রাজনীতিতে জড়িত না হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর যে ডাকসুর নির্বাচন হলো, সেই ডাকসুর নির্বাচনে এনসিপি মনোনীত প্রার্থী হিসেবেই তিনি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার খুব ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
এই বিষয়টি যখন গণমাধ্যমে এলো যে বা আব্দুল কাদের সবাইকে জানিয়ে দিলেন যে জামাতের গর্ভে এনসিপি বিলীন হতে চলেছে বা মাত্র 30টি আসনে সমঝোতা হয়েছে, কত টাকা এনসিপিকে দেওয়া হবে সে বিষয়েও চূড়ান্ত হয়েছে, এসব বিষয়ে এনসিপির গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম কিংবা সদস্য সচিব আক্তার হোসেন, তাদের সঙ্গে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারা কেউ ফোন রিসিভ করেননি। এমনকি জামায়াতের প্রতিক্রিয়াও জানা সম্ভব হয়নি। যদিও আব্দুল কাদের জানিয়ে দিয়েছেন যে এ বিষয়ে জামায়াতের জেনারেল সেক্রেটারি মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার তিনিও এনসিপির সঙ্গে জোট বাঁধার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। যাই হোক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে ওই বৈঠকে জামাতের সঙ্গে এনসিপি যেসব বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে তার বেশ কয়েকটি বিষয় তুলে ধরেছেন আব্দুল কাদের তার ফেসবুক পোস্টে। তিনি বলছেন, তারুণ্যের রাজনীতিক কবর রচিত হতে যাচ্ছে, এনসিপি অবশেষে জামাতের সাথে সরাসরি জোট বাঁধছে, সারা দেশের মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে, অর্থাৎ শুক্রবার এটি প্রকাশ্যে আসতে পারে। আর এর মধ্য দিয়ে কার্যত এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাবে। জামাতের কাছে এনসিপি 50টি আসন চেয়েছিল, সেখানে 30টি আসন চূড়ান্ত হয়েছে যে এনসিপিকে ছাড় দেওয়া হবে এবং জোটের শর্ত অনুযায়ী বাকি 270টি আসনে জামাত বা তাদের শরিকদের আরও যারা প্রার্থী হবেন তাদেরকে সহযোগিতা করবে এনসিপি। ক টাকা করে পাবে এনসিপি প্রার্থীরা? এনসিপির যে প্রার্থীরা 30টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের প্রত্যেককে জামাতের পক্ষ থেকে 1.5 কোটি টাকা করে দেওয়া হবে। মোটামুটি 45-50 কোটি টাকা পাবে এনসিপি। এবং সমঝোতার 30 আসনে এনসিপির কারা প্রার্থী হবেন সেই জন্য জামাতের পক্ষ থেকে এনসিপির একজনকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই নির্ধারিত ব্যক্তিকে জামাতের অনুসারী বা জামাতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এনসিপির মধ্যে যাকে বলা হয় সেই যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি যে একা ঠিক করবেন তা না, তিনি আবার জামাতের নায়েবে আমির মানে মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তার সঙ্গে মিলেই চূড়ান্ত করবেন যে এনসিপির কে কে প্রার্থী হবেন। আর কিছু থাকে দলীয় মানে নিজস্ব যে বৈশিষ্ট্য বা স্বকীয়তা, এগুলো বিসর্জন দেওয়ার ক্ষেত্রে আর তো কিছু বাকি থাকে না, সবই জামাত নির্ধারণ করবে।
এখানে বলা হচ্ছে, মানে আব্দুল কাদের যিনি দাবি করছেন পরবর্তীতে, ছোটন গংয়ের সাথে নাহিদ ইসলামরা আরও এক ধাপ আগানো সমঝোতা হয়েছে। ছোটন গং বলতে কাদেরকে বোঝানো হয় আপনারা জানেন। নুরুল ইসলাম ছোটন একসময়ের সাংবাদিক, যার সাথে সখ্যতা রয়েছে বা যারা একই সাথে একটা অন্য ধরনের বাংলাদেশ নির্মাণ করতে চায়। কোন ধরনের বাংলাদেশ তা তো আপনারা জানেন যে এই গ্যাংয়ের সদস্য কারা। বিশেষ একটি পত্রিকার সম্পাদক, তারপরে ফ্রান্সে একজন দার্শনিক আছেন যাকে অনেকে দার্শনিক বলে চিহ্নিত করেন, সব বিষয়ে মোটামুটি একেবারে বিশারদ, সে পিনাকি ভট্টাচার্য। এবং এদের সাথে আরেক বুদ্ধিজীবী চিন্তাবিদ রয়েছেন ফরহাদ মজহার। তাদের একটি আলাদা গ্যাং আছে অনেকে মনে করেন। সেই গ্যাংয়ের অন্যতম সদস্য নুরুল ইসলাম ছোটন। ছোটন নাকি জানিয়েছে যে পশ্চিমারা প্রধানমন্ত্রী হিসেবে কিংবা বিরোধী দলীয় নেতা হিসেবে সংসদে জামাতকে চায় না, সেই হিসেবে নির্বাচনে জিতলে নাহিদ ইসলাম হবেন প্রধানমন্ত্রী। যদি নাহিদ ইসলাম জিতে যায়, 30টি আসন দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার পরও যদি নাহিদ ইসলাম এমপি হিসেবে নির্বাচিত হন, নাহিদ ইসলাম হবেন প্রধানমন্ত্রী। আর বিরোধী দলে গেলে নাহিদ হবেন বিরোধী দলীয় নেতা। তো আব্দুল কাদের বলছেন, এত এত তরুণ নিজের গোছানো ক্যারিয়ার, পরিবার পরিজন বাদ দিয়ে দেশের হাল ধরতে এসেছিল, একটা সম্ভাবনা তৈরি করেছিল, স্বপ্ন দেখেছিল। নাহিদ ইসলামরা গতকাল রাতে সেই স্বপ্নকে মাটি চাপা দিয়ে এসেছেন। এটা তো বাস্তবতা। শুরুতে যেটা বলছিলাম যে এনসিপি স্রেফ জামাতের বি টিম, তার তো অনেক ক্ষেত্রে আমরা প্রমাণ পেয়েছি এই জোট বাঁধার আগে থেকেই। জামাত বলি, এনসিপি বলি, এবি পার্টি বলি, তাদের মূল এখন প্রতিদ্বন্দ্বী তো বিএনপি। এবং বিএনপিকে জামাত যে ভাষায় আক্রমণ করছে ঠিক একই ভাষায় আক্রমণ করছে এনসিপি। ৭১-এর ইতিহাসকে অস্বীকার করা জামাতের যেমন চারিত্রিক সব কিছুতে ধরা পড়ে, যতই তারা মুক্তিযুদ্ধকে মুখে মুখে স্বীকার করুক না কেন, তারা ৪৭ থেকে শুরু করতে চায়, এনসিপিও তাই। এবং ইতিহাসকে নিয়ে কি জঘন্য নোংরা খেলা গত ১৬-১৭ মাসে হয়েছে তো আমরা জানি। এবং দলীয় কার্যক্রম সব কিছুই তো জামাতের সঙ্গে মিলেমিশে একাকার। জামাতের মঞ্চে উঠে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ যে জামাতের নেতাদের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখেছি আমরা সবসময়, জামাতের কর্মকাণ্ড নিয়ে তাদের বক্তব্য দেখেছি। এবং মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও জামাতের ভূমিকা নিয়ে ইতিবাচক ভূমিকা নাকি ছিল, সেই সব কথাও এনসিপি নেতারা বলেছেন। এই আমাদেরকে শুনতে হয়। অতএব এতে অবাক হওয়ার কিছু নেই যে জামাতের গর্ভে বিলীন হয়ে যাওয়ার বিষয়টি এনসিপির জন্য। তবে এনসিপির ভাঙনটা, অভ্যন্তরীণ ভাঙনটা সম্ভবত আরও বেশি জোরালো হচ্ছে। আব্দুল কাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার খুবই ঘনিষ্ঠ ব্যক্তি। আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলমরা পদত্যাগের পরে এনসিপিতে গুরুত্বপূর্ণ পদ চাইছিল, কিন্তু দেওয়া হয়নি। আমার ধারণা আরও অনেকে বেরিয়ে যাবে এনসিপি থেকে, তারা নতুন কোনো এনসিপি গঠন করতে পারে বা দল যাই বলি না কেন, সেটি স্পষ্ট। ভালো থাকুন সবাই। আল্লাহ।